ঝটপট নাস্তা বানাতে আমরা কে না চাই, তা যদি হয় ঘরের উপকরণ দিয়ে তাহলে কেমন হয়। হ্যালো এভরিওয়ান, আজ চলে এলাম তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। হয়তো অনেকে জানো আবার অনেকে জানো না। তো আমি ফার্স্ট টাইম দেখো এক কাপ পরিমাণ মুসুরির ডাল আর একটা ডিম নিয়ে নিয়েছি। আজকের রেসিপি কিন্তু মূল উপাদানই হলো ডাল আর ডিম। তো দেখতে পাচ্ছ আমি ফার্স্ট টাইম ডাল আর বেশি পানি দেবো না, অল্প পরিমাণ মতো পানি, লবণ, রসুন বাটা দিয়ে দিলাম আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার সেদ্ধ বসিয়ে দেব। আর এই উপকরণগুলো মানে রেডি করা আমাদের হাতের কাছেই থাকে, খুব বেশি সময় লাগে না। 10 মিনিট সময় এনাফ, 10-15 মিনিট ঘরে থাকা যে মানে হঠাৎ করে মেহমান আসা বা মানে খাবার যে কোনো কিছু ভালো না লাগলে খুব সহজেই করা যায়। দেখতে পাচ্ছ ডালটা অলরেডি হয়ে এসেছে। মানে আমি পুরো পানিটা পুরো টান টান করে শুকনো করে নিয়েছি ডালটা, যেহেতু ডালে পানি থাকলে ভালো লাগবে না। তো এখানে দেখতে পাচ্ছ আমি পেঁয়াজ কুচি, তারপরে আর শুকনো মরিচ, পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, কাঁচামরিচ সবটা দিয়ে আমি একটু বেসন দিয়ে দিচ্ছি, মেখে নিলাম ভালো মতো। আর এখানে আমি ডিমটা কেটে নিচ্ছি, সুতো দিয়ে ডিমটা কাটলে খুব ভালো হয়, তবে আমার কাছে যেহেতু হাতের কাছে সুতো ছিল না, তার কারণে আমি ছুরির সাহায্যে কেটেছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিভাবে ডোটা করে নিচ্ছি। খুব সহজ প্রক্রিয়া আসলে করা, তেমন কোনো ঝামেলাই নেই। দেখতে পাচ্ছ অলরেডি আমি সবগুলো করে নিয়েছি। একটা মানে ডালের মধ্যে ভালো মতো ডালটা মেখে ডালের মধ্যে ডিমের টুকরোটা দিয়ে ভালো মতো মিশিয়ে গোল করে নেবো আর কি। আর তারপরে আমি এখানে তেল গরম করার জন্য তেলটা বসিয়ে দিলাম। আর একটা পাত্রে একটু বেসন, লবণ, হলুদ মানে সবটা আর কি পাতলা করে মিক্স করে নিয়েছি। ডোর মানে যে কাবাবটা আমরা করলাম এটা একটু মানে বেসনে ডুবিয়ে নিব আর কি। তাহলে ডালটা ছেড়ে তেলের মধ্যে দেওয়ার পর ছেড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর দেখতে পাচ্ছ আমি এক এক করে দিয়ে নিচ্ছি, দেখতে খুব ভালো লাগছে। আর ফার্স্ট টাইম যারা আমার ভিডিও দেখতে এসেছো প্লিজ ফুল ভিডিওটা দেখেও, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, বন্ধু করে নিও। আর পুরোনো যারা আছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে তোমাদের জন্য। তোমরা আমাকে এতটা সাপোর্ট করার জন্যই আমি এত মানে তাড়াতাড়ি গ্রো করতে পারছি, সবার ভালোবাসাতেই। সবার ভালোবাসাটা খুব ইম্পর্টেন্ট। আর ভিডিওটা কেমন হচ্ছে প্লিজ সবাই একটু জানিও। আমি আসলে চেষ্টা করি ঘরে থাকা উপকরণের খুব সিম্পল মানে ঘরে থাকা আইটেমগুলোতেই ঝটপট কিছু করার জন্য আমি সবসময় ওইটাই ট্রাই করে তোমাদের সাথে শেয়ার করি সেটাই। আর এই নাস্তাটা না যে কোনো সময় করা যায়, সন্ধ্যাবেলা বলো বা হঠাৎ করে কোনো মেহমান চলে আসলো, ঘরে কিছু নেই, খুব সহজ প্রক্রিয়ায় মানে কিছু করার জন্য আমি মনে করি যে বেস্ট।
বাচ্চাদের টিফিন কিংবা বড়দেরও মুখরোচক কিছু খাবারের জন্য না খুব সহজ উপকরণের, যেগুলোতে কোনো ঝামেলা থাকে না, বাড়তি কোনো কিছু করার প্রয়োজন হয় না, খুব সহজ উপকরণেই করা হয়ে যায় ঝটপট, আর খুব ভালো লাগে। এটা গরম গরম খুবই টেস্টি। দেখতেই পাচ্ছ অলরেডি ভাজা হয়ে গেছে, মানে আমি পুরো নেড়ে নিলাম উলট পালট করে। আর আমি ফার্স্টেগুলো বেশি একটা গাঢ় করে ভাজবো না, কারণ আমি ফ্রোজেনও করব, তার জন্য ফ্রোজেন করার জন্য আমি আসলে হালকা একটু ভেজে নিয়েছি আর কি, যাতে ফ্রোজেনগুলো পরে ভাজার সময় কোনো সমস্যা না হয়। অনেক সময় আছে ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য ডোয়ের সাথে একটু কম মানে পাউরুটি গুঁড়ো বা বেসনটা একটু বেশি দিলে খুব ভালো হয়। তো যাই হোক, দেখছো আমি ফার্স্ট টাইমগুলো উঠিয়ে নিলাম, তারপরে আবার সেকেন্ড বারে যেটুকু ছিল ওগুলো আমার ডোতে চুবিয়ে তারপরে তেলে ভেজে নিচ্ছি। আর তোমাদের সাথে আমার ফাইনাল লুকটাও শেয়ার করা হয়ে যাবে। আর কে কে খুব চটপট মানে রেসিপিগুলো চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের পছন্দ মতো রেসিপিগুলো ট্রাই করব দেওয়ার জন্য। সেটা যে কোনো রেসিপি হোক, যেটাই তোমরা পছন্দ করো আমাকে বললে আমি নতুন করে শেয়ার করব তোমাদের সাথে। আর ফাঁকিবাজি ঝটপট নাস্তাগুলোর আইডিয়া না আমার কাছে খুব ভালো লাগে, মানে আমি নিজেও ট্রাই করি মানে সবার সাথে শেয়ার করার জন্য, এটা আমার কাছে খুবই ভালো লাগার একটা বিষয়। যাই হোক, কথা বলতে বলতে অলরেডি ভাজা পোড়া হয়ে গেছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখতে পাচ্ছ আমার লাস্ট ফিনিশিং কেমন হলো, একটু সস আর একটু একটা কাটলেট খুব মজা হয়ে যায়। তো যাই হোক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।